বর্তমান বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যদি আপনাকে ডাক দেয় যমুনাতে, উনি যে বাসায় থাকে যমুনা সরকারি বাসভবন, নাম ধরে ডাকে অমুক এদিকে আসো, গর্বে আপনার বুক ভরে যাবে। স্বাভাবিক ব্যাপারটা বলছি। অথবা রাষ্ট্রপতি যদি আপনাকে ডাকে, লক্ষ কোটি মানুষের ভিড়ে যদি ডেকে বলে অমুক কাছে আসো, অথবা আমার অমুক অমুক, আল্লাহ রাষ্ট্রপতির ডাক তো দুনিয়াবি ডাক, উপদেষ্টার ডাক দুনিয়াবি ডাক, এটা কতক্ষণ পরে আবার আরেকজন ডাকতে পারে, এটা অস্থায়ী, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ যেটা ডাক দিচ্ছে হাজার কোটি বান্দার ভিতর থেকে, সেই পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত বান্দা দুনিয়াতে এসেছে তাদের ভিতর থেকে আল্লাহ একটা দলকে স্পেশাল করে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি বুঝে গেলেন, এক নম্বর প্রাপ্তি হচ্ছে রাসূল, দুই নম্বর প্রাপ্তি হচ্ছে ঈমান।
সুবহানাল্লাহ।
রাসূলই তো আমাদেরকে ঈমানের দাওয়াত দিয়েছে। রাসূল আসার আগে তো ঈমান কি আমরা জানতাম না। রাসূল এসেছে, ইসলাম এসেছে। রাসূল এসেছেন, ঈমান এসেছে। রাসূল বলেছেন উনি আল্লাহ, আমরা বলছি হ্যাঁ তিনি আল্লাহ। রাসূল বলেছেন এটা কোরআন, আমরা বলছি হ্যাঁ এটা কোরআন। রাসূল বলেছেন এগুলো নামাজ, আমরা বলছি হ্যাঁ এগুলোই তো নামাজ। রাসূল বলেছেন এটা হজ, আমরা বলছি হ্যাঁ সেটাই হজ। রাসূল বলেছেন এটা যাকাত, আমরা বলছি ওটা যাকাত। রাসূল বলছেন এটা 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 ওটা, আমরা বলছি হ্যাঁ সেটা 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 সেটা। আমরা কেউ দেখি নাই, আমরাও দেখি নাই। ইসমাইল জাবিহুল্লাহ দেখেন নাই, আদম সফিউল্লাহ দেখেন নাই, নূহ নাজিহুল্লাহ দেখেন নাই, ইব্রাহিম খলিলুল্লাহ দেখেন নাই, হযরতে জিবরিল আমিন দেখেন নাই, মিকাইল আলাইহিস সালাম দেখেন নাই, ইসরাফিল দেখেন নাই, ইসরাইল দেখেন নাই, না কোনো নবী দেখেছে, না কোনো ফেরেশতা দেখেছে। জাস্ট একজন দেখে দেখে বলেছে আল্লাহকে, তিনি আল্লাহ। আমরা মেনেছি, কারণ উনি না দেখে বলেন নাই, মেরাজে গিয়ে স্বচক্ষে দেখে বলেছেন।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা বড় ভাগ্যবান। অন্য নবীরা উম্মতকে আল্লাহর কথা বলেছে, ও আল্লাহকে না দেখে কথা হয়েছে আল্লাহর সাথে। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলতেন, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, কোরআন বলছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আমার নবী স্বচক্ষে দেখে বলছেন, রাআইতু রাব্বি ফি আহসানি সুরতি,
সুবহানাল্লাহ।
আমি আমার রবকে অত্যন্ত সুন্দর অবয়বে দেখেছি।
সুবহানাল্লাহ।
এটা কেমন খোদা জানে, নবী জানে। এরপর আল্লাহ আল্লাহ, অন্য নবীরা এমন গ্যারান্টি দিতে পারে নাই, আল্লাহ ক্ষমতা দিয়েছেন গ্যারান্টি দেওয়ার আমার নবীকে।
আমার নবীর প্রত্যেকটা কথায় গ্যারান্টি। নবীজি বলছেন স্পষ্ট করে, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা।
সুবহানাল্লাহ।
জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি মুহাম্মদ জান্নাতের গেট খুলব না। এরপরে বলছেন ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। অন্য সব নবীর উম্মতের উপরেও জান্নাত হারাম যতক্ষণ আমার উম্মত জান্নাতে ঢুকবে না।